হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চাদরের গজ কাপড়, যেগুলো থাকছে টুইল কটনের ভেতরে।
আচ্ছা, কটনের মধ্যে থাকবে কিন্তু আজকের এই চাদরগুলো, পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে দেখেন, এবং খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এগুলো গজ হিসাবে আপনি যার যতটুকু লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য এগুলো নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য নিতে পারবেন। আচ্ছা,
আপনারা শুধু আমাদেরকে মাপ বলে আমরা মাপ অনুযায়ী কাপড় দিতে পারবো। যদি কেউ রেডিমেড করে নিতে চান আমরা রেডিমেড দিতে পারবো। যে এটা দেখেন স্টাইল,
মানে এগুলো কিন্তু গজ হিসাবে থাকতেছে, আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে মানে সিঙ্গেল ডাবল সব কিছুই তৈরি করতে পারবেন,
সব বেডের জন্য নিতে পারবেন। আবার খালি যদি বালিশের কাভার, কোল বালিশের কাভার এগুলো বানান, এগুলোর জন্য কাপড় নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, এগুলো ভাইয়া তাহলে তো একটা চাদরে কত গজ লাগবে?
একটা চাদর শুধু চাদরের জন্য আড়াই গজ লাগবে। এটা আড়াই গজ নিলে বড় খাটের চাদর হবে।
আড়াই গজ লাগবে।
দুইটা বালিশের কাভারের জন্য এক গজ লাগবে।
আচ্ছা, এগুলো গজ কত থাকবে?
বালিশের চাদর নিলে সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে।
সাড়ে তিন গজ কাপড়।
আর এগুলোর পার গজ থাকবে দুইশো টাকা গজ।
আচ্ছা, পার গজ থাকছে দুইশো। একদম আপডেট কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
আর সবগুলো কালারে কিন্তু আপডেট, একবারে নতুন ডিজাইনের ভিতরে এগুলো।
একদম নতুন ডিজাইন। দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন।
আর এগুলো কাপড়ের মান কিন্তু একবারে ভালো হবে। রাফ ইউজ করার জন্য কিংবা ব্যবহার করে তুলে রাখার জন্য এগুলো কাপড়ের মান ভালো, রং গ্যারান্টি আছে এগুলো কাপড়েতে।
এই যে দেখেন অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু অনেকগুলো কালেকশন নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দাম থাকছে মাত্র দুইশো।
আপনারা যদি ভিডিও কলে দেখে নিতে চান এগুলো কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আছে কিনা, কাপড়টা ঠিক আছে কিনা।
আচ্ছা, ঠিক আছে কিনা ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা সরাসরি কিন্তু শপে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। আবার অনলাইনে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। দুইশো টাকা পার গজ থাকবে। একটা চাদর, দুইটা বালিশের কাভার সহ সাড়ে তিন গজ কাপড় লাগবে। আপনারা চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারবেন আপনারা। সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যেটা ভিডিওতে দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। পার গজ আবারও বলে দিচ্ছি দুইশো টাকা পার গজ থাকছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এত দেরি করলে হবে, এত কাস্টমার এসে বসে আছে সকাল থেকে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
ওগুলো কাস্টমার কেটে ধরে থাকতে হবে। অনেক সকালে আসছে, সাড়ে আটটার সময় আসছে কাস্টমার।
এই যে দেখেন, এই যে দেখেন একদম লাস্ট কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।